হ্যালো বন্ধুরা, এই দেখো একটা রান্না নিয়ে বসে গেছি। কি করলাম, প্রথমে শুকনো লঙ্কা, তারপরে দেখতেই পাচ্ছ গোটা গরম মশলা, তারপরে আদা বাটা, তারপরে টমেটো পেস্ট করে ঘষে, তার মধ্যে জিরে বাটা, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে যে কষাচ্ছি। এরপরে কষিয়ে কষিয়ানো এদিকে এই যে আলু ভেজে রেখে দিয়েছি, হুম দেখতে পেয়েছো? তারপরে তোমার এর মধ্যে দেব হচ্ছে সয়াবিন। এখন রান্না করছি আলু সয়াবিনের কষা। এই আলুগুলো দিয়ে দিলাম, এই দেখো আলুগুলো সব দিয়ে দিলাম। হুম এইবারে আলু দিয়ে একটু কষিয়ে দিয়ে দেবো হচ্ছে তোমার সয়াবিনগুলো। অল্প অল্প করে সয়াবিন দেবো। এই দেখো দিলাম খানিকটা সয়াবিন। হুম এই আবার দিলাম কিছুটা সয়াবিন, দেখতে পাচ্ছ? এবারে পুরোটাই দিয়ে দিয়ে বলো, এই পুরো সয়াবিনটা দিয়ে দিলাম। এবারে এই সয়াবিনটা দিয়ে একটু কষাবো, কষিয়ে গরম মশলা দিয়ে দমে বসিয়ে দেবো। এটা হচ্ছে সয়াবিনের দম, এটা হচ্ছে সয়াবিনের দম হবে। দম কেমন হবে বলো তো? কোনোদিন করিনি, আজকে মনে হলো করি তো একটু, কেমন লাগে দেখবো। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে আগে শেয়ার করেছি, সয়াবিনটা আমার একদম পছন্দের জিনিস না। সয়াবিনের পরোটা ফরোটা এগুলো সব ঠিক আছে, হ্যাঁ, চপ টপ সব ঠিক আছে, কিন্তু এই সোয়াবিনের তরকারিটা একেবারেই আমার পছন্দ না। পাতলা ঝোলও ভালো লাগে না, অথচ সোয়াবিনটা খাওয়া ভালো, কিন্তু আমার সোয়াবিনটা একেবারেই পছন্দের জিনিস নয়। এই একটু নাড়িয়ে তোমার মশলাটা এর সাথে আর কি মিশিয়ে দিয়ে কম আছে, ধিমে আছে, চাপা দিয়ে দেবো। সয়াবিনটা আমি আগে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আজকে। অন্যদিন আমি সেদ্ধ করি না, গরম জলে দু তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিই। আজকে পুরো সেদ্ধ করে নিয়েছি ভালো করে। এইবারে ভাবছি চাপা দিয়ে দেবো। এই এইবারে চাপা দিয়ে রাখি একটু, পরে আবার লাস্টে যদি তোমাদের দেখাতে পারি দেখাবো, নালে এখানেই টাটা রাখছি এখন। সবাই ভালো থেকো।